লাইফে একটা কথা আছে, সার্ভাইভাল অফ the fittest. এখানে হরিণ এবং বাঘের একটা কি অনুপাত থাকে জঙ্গলে, তাই না? এটা জঙ্গলের রুল, এটা আপনাকে মেনে নিতে হবে, আপনাকে ফাইট করে বাঁচতে হবে। বাঘ যেদিন দৌড়াবে না ওই দিন কিন্তু খাইতে পারবে না, হরিণ যদি না দৌড়াইতে পারে সে মারা পড়বে, এটাই নিয়ম। এখানে কোনো এথিক্স দেখে, এখানে কোনো এই যে কি বল সুশীল সমাজ গিয়ে কিছু কথা বলার সুযোগ নেই এই জায়গায়, ঠিক আছে? এখানে সুশীল সমাজের কথা জঙ্গলে খাটে না। সো আমাদের মানুষ হিসেবে যে যে প্রফেশন থাকুন না কেন, আপনার মেন্টাল স্টেট যা থাকুক, কারণ প্রতিদিন আমাদের সমান যাবে না, এটাই স্বাভাবিক। আল্লাহ তাআলা মানুষকে আসলে দুই ভাবে দুঃখে রাখে, মানে একটা হচ্ছে মানে আযাবের দুঃখ, আর একটা হচ্ছে পরীক্ষার দুঃখ। এক একজনের এক এক যখন পরীক্ষা থাকে, হ্যাঁ। সো কাকে আযাব দিচ্ছে কাকে পরীক্ষা দিচ্ছে এটা তো আসলে আমাদের ডিসাইড করার বিষয় না। আমি কারো বিপদ দেখে বলবো না তার উপর আল্লাহর আযাব হইছে, এটা বলা ঠিক না। বাট আমি জানি না তো, তাই না? আমি তেমন কোন সুফি সাধক যে আমাকে এই কমেন্ট করতে হবে, বাট আমি তাকে মোটিভেট করবো, ভাই এটা ডেফিনেটলি আল্লাহর পরীক্ষা, আপনি যদি সবর করেন ডেফিনেটলি এটা আল্লাহ আপনাকে অনেক বেশি রিটার্ন দিবে, ঠিক আছে? সো এটা একটা ফাইটারের কথা আমি অনেক মানুষ দেখেছি, বাট তার ভিতর কি যাচ্ছে, তার ভিতরে অনেক প্রবলেম ফেস করছে লাইফে, উত্থান পতন আছে, বাট হাসি মুখে ফাইট করে যাওয়া, আরেকজনকে মোটিভেট করে যে বললেন না যে লোকটার কথা, উনি আসছেন, মানে আমি জহির ভাইয়ের কথা বলছি, সো উনি ওই মোটিভেট দিতে পারেন আর কি, ঠিক আছে? এবং মোটিভেশন বলতে অনেকে শুধু আছে মানে নাম বলা ঠিক না, মানে আমরা যাদের কথা জানি মানে মার্কেটে চলে, সো তারা আসলে কোনো কন্টেন্ট দেয় না আর কি, কোনো ভ্যালু ডেলিভার করে না, জাস্ট কি করে কিছু কথার বুলি ছড়ায়। সো কথার আমরা চাই না যে কথার বুলি ছড়াইতে, আমরা চাই ভ্যালু ডেলিভার করব, ওই ভ্যালুটা যেন আমি মানে নিতে পারি, কন্টেইন করতে পারি, ওই মোটিভেশনটা আমার দরকার। তো জহির ভাই, আপনি যদি ফাইনালি আর কিছু মোটিভেশন দিতেন, আপনার মোটিভেশনের খুব সুনাম করছিলেন আর কি আমাদের ট্রেনিরা।
জি, আসসালামু আলাইকুম। আশা করি সবাই শুনতে পাচ্ছেন আমাকে। প্রথমত আপনারা যখন শুরু করছিলেন তখন হয়তো অনেকে ছিলেন আপনাদের সাথে, জার্নিটাতে অনেকে একসাথে শুরু করছেন, বাট দিন শেষে আসলে আপনারা টিকে গেছেন এবং আপনারা আপনাদের যে জার্নিটা ছিল ওই জার্নিটাতে ফুলফিল আপ করতে পারছেন, শিখতে পারছেন এবং ধৈর্য নিয়ে এত দূর আসছেন, সেটা আসলে একটা সত্যিকার প্রশংসার দাবি রাখে। এবং congratulations to all of you, to be honest. হ্যাঁ, তো আসলে কি মানে দিন শেষে তো আপনাদের আজকে শেষ ক্লাস। আসলে শেষ বলতে কোনো শব্দ আছে বলে নাই, কবরে আর যাওয়ার আগ পর্যন্ত কোনো কিছু শেষ নাই জীবনে, আসলে চলতে হবে। জীবন অনেকটা আমার কাছে মনে হয় যেন গরুর গাড়ি চাকার মতো, বুঝছেন, মানে চাকা যেহেতু হয়ে জন্মাইছি চলতে হবে ভাই। এটা হয়তো রাস্তায় খাত পাবো, ঠিক আছে, তারপরে স্মুথ রাস্তা পাবো, বাট চলতে হবে, কিছু করার নেই, আল্লাহ তাআলা আমাদের বানাইছে এইভাবে। ইংরেজিতে একটা কথা আছে, knowledge is like a light, if you stop feeding it, it start to fade. মানে নলেজ সামথিং লাইক লাইট, মানে এটা একটা আলোর মতো, আপনি যতক্ষণ পর্যন্ত এটাকে ফিট করাইতে পারবেন তখন এটা জ্বলবে, যখন এটা বন্ধ করে দিবেন এটা হারায় যাবে। এই যে আপনারা এত কষ্ট করে একটা কোর্স আপনারা শেষ করলেন, এই কোর্সটা যদি আপনার প্রপার ওয়েতে প্র্যাকটিস না করেন না, এটা থাকবে না আপনাদের ভিতরে। টু বি অনেস্ট, আপনি যত ভালো করে করেন, যতবার প্রজেক্টটা করবেন, দেখবেন নতুন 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 কিছু শিখতেছেন। আপওয়ার্কের আমি আড়াই ঘন্টা আড়াই ঘন্টা বা প্রায় 3 ঘন্টার কাছাকাছি 6 ঘন্টা ক্লাস নিছি, হয়তো আপনারা অনেক কিছু শিখছেন, but to be honest psychologically একটা কথা আছে যে আমরা মানুষরা আমাদের ব্রেনসের সর্বোচ্চ 10% বা 12% মানে ইউজ করতে পারি, বাকি পুরাটাই যায় না, মানে আমরা আমরা ভুলে যাই। আর আমরা সারাদিন যা করি এর 20% শুধুমাত্র আমাদের মাথায় থাকে, মাত্র 20%। সো এই যে আপনারা 6 ঘন্টা ক্লাস করছেন, এর মাত্র হিসাব করে ক্যালকুলেশন হিসাব করলে মাত্র 20% আপনাদের মাথায় আছে, বাকিগুলো সব ভুলে গেছেন, তাই না? এটা স্বাভাবিক ব্যাপার। সো আপনারা যদি ক্লাসটা একটু রিক্যাপ করেন, যখন আপনারা স্ট্রাগল করবেন, যখন আপনারা একটু আটকে যাবেন, তখন আমার মনে হয় ওগুলা কাভার হয়ে যাবে। সেম জিনিস কুইক বুক, জেরো বা আদার যেই সফটওয়্যারগুলো আপনি শিখছেন, সেম জিনিস ওটার জন্য। জ্ঞান শিখার কোনো বয়স নাই, জ্ঞান শিখার কোনো ই নাই। এখন আপনার যদি মনে করেন আমি তো কোর্স করে ফেলছি, এখন নতুন করে কুইক বুকে শিখার কি আছে, অনেক কিছু আছে। একটা ছোট্ট এক্সাম্পল দিই। আল্লাহ তাআলা কোরআনে কাফে, আমার যদি আল্লাহ যদি ভুল না করে, সূরা কাফে আল্লাহ তাআলা একটা সুন্দর শিক্ষণীয় লেসন আমাদের জন্য দিছে। সেখানে হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বলতেছিল যে আমি শিখতে চাই, আরো শিখতে চাই, যদিও আমি একজন নবী, বাট আমি আরো কিছু শিখতে চাই। তো আল্লাহ তাআলা তাকে বলছে তোমার চেয়ে জ্ঞানী একজন মানুষ আছে, তুমি তার কাছ থেকে যেয়ে শিখো। রাইট? সে একজন নবী, বাট তারা বলতেছে তুমি আরেক, তোমার চেয়ে তো আরো জ্ঞানী আছে। তো উনি কি করলেন, উনি দূরে যেয়ে খিজির আলাইহিস সালামের কাছে গেলেন। হযরত খিজির আলাইহিস সালামের কাছে গিয়ে উনি তার সাথে সফর করলেন, তার সাথে ভ্রমণ করলেন, ধৈর্য নিলেন, তার কাছ থেকে শিখলেন, এবং এই শিখাটা সে তার লাইফে অ্যাপ্লাই করা শুরু করলেন। সেটা থেকে আমরা আসলে কি শিখতে পারি, আল্লাহ তাআলা আমাদের কি মেসেজটা দেওয়ার ট্রাই করছে, সেটা হলো, ধরেন আপনি জানেন, মানে আপনি যত জানবেন, আপনি যত জ্ঞানী হবেন, যত শিখবেন, তত আপনার কাছে মনে হবে যে আপনি কিছুই পারেন না। রাইট? হযরত মুসা আলাইহিস সালাম একজন নবী। এখন একজন নবীর চাইতে উনি নবী এই জন্য কারণ উনি একজন বেটার হিউম্যান, রাইট? আমরা যারা ছিলাম আল্লাহ তাআলার একটা পারপাজেই তো উনাকে পাঠাইছে, বা উনি তো দাওয়াত দেওয়ার জন্যই আল্লাহ তাআলা উনাকে সিলেক্ট করছে, obviously is the best. But যখন জ্ঞানের প্রশ্ন আসে তখন কিন্তু কারো কোনো মানে স্ট্যাটাস বলেন বা কে বড় কে ছোট, কই থেকে আমি শিখতেছি, কার কাছ থেকে শিখতেছি, এগুলা কোনো ম্যাটার করে না। হ্যাঁ, সো যতদিন পারেন শিখার ট্রাই করেন। নতুন নতুন জিনিস বের হইতেছে, নতুন নতুন সফটওয়্যার আসতেছে, আপনাদের বলছি সেজ আছে, জোহো আছে, এই ধরনের এক্সপার্ট হইতে হবে, আপনাদের তো আরো অনেক কিছু শিখতে হবে। তারপর ধরেন মার্কেট প্লেসে যে জার্নিটা আছে, মার্কেট প্লেসে আসলে আপনাদের অনেক সময় লাগাই দিতে হবে, সেটা আপওয়ার্ক হোক, ফাইবার হোক, what ever it is. কারণ কি মানে প্রতিদিন যদি আপনি প্র্যাকটিস করেন, একটু একটু শিখেন, আপওয়ার্ক সম্পর্কে একটু জানেন, আপওয়ার্ক অ্যাকাউন্টটা করেন, প্রোফাইলটা একটু গর্জিয়াস করেন, তাহলে অনেক মানে প্রোফাইলটা যদি গর্জিয়াস না করতে পারেন তাহলে আপনি ওই এটা পাবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা কথা বলছে, হাদিস আছে যে আল্লাহ তাআলা তাকে ভালোবাসে যে কোনো কাজ উৎকৃষ্টভাবে করে, মানে সবচেয়ে বেস্ট ওয়েতে করে। মানে আপনি একটা জিনিস করতেছেন, সেটা যদি আপনি প্রপার ওয়েতে করেন, মানে একদম 100% মনোযোগ দিয়ে করেন, তা আল্লাহ তাআলা তাকে খুব ভালোবাসে। এখন আপনি যদি মনে করেন যে চুটকিতে সব করে ফেলবেন এবং আপনার লাইফ সাম লাইক মিরাকেলের মতো চেঞ্জ হয়ে যাবে, এটা তো পসিবল না। যদি মিরাকেলের মতো চেঞ্জ হতে পসিবল হইতো তাহলে তো মানে দুনিয়া সবাই এরকম চেঞ্জ হয়ে যেত, রাইট? অল্পতেই হয়ে যেত। এই যে আমাদের যে আপনার 22তম ব্যাচ, সবাই তো প্রত্যেক শ্রেণী তো সবল হয়ে যেত।
রাইট? সফল কারা হয়েছে? যারা ধৈর্য ধরছে। ধৈর্যের এক্সাম্পল ইসলামে অনেক আছে। আপনি যদি হযরত ইউসুফ আলাইহিস সালামের একটা সুন্দর উদাহরণ আছে। আমি যদি হযরত ইউসুফ আলাইহিস সালামের লাইফ স্টাইলটা দেখি, আপনি একটু দেখেন, উনার ভাইয়েরা উনার কূপে ফেলাই দিছে, কি অদ্ভুত কাণ্ড, রাইট? তারপর দেখেন উনার দাস হিসেবে অন্য দেশে বিক্রি করে দিছে, উনারে মিথ্যা অভিযোগ দিয়া তার কারাগারে নিক্ষেপ করা হয়েছে। বাট উনি কিন্তু ধৈর্য হারা হন নাই, উনি ধৈর্য হারা হন নাই। উনি বলছে যে ওকে ফাইন, আমি আল্লাহর উপর ভরসা আছে, আমি আমার জ্ঞান এবং আমার চরিত্রকে বজায় রাখবো, আমি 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 একটা ডিসিপ্লিন লাইফে যাব। এবং শেষ পর্যন্ত আল্লাহ তাআলা কি দিছে তারে? মিশরের মন্ত্রী বানাই দিছে, রাইট? সো এটা তো ভাই বলাই আছে যে নিশ্চয়ই আল্লাহ তোমাকে এত দিবে যে তুমি খুশি হয়ে যাবা, মানে নেওয়ার মতো তোমার যে দুই হাত ভরে নিবা, যে মানে তুমি নেওয়ার মতো ই পাইবা না, মানে এত দিবে তোমারে যদি তুমি ধৈর্য ধরো। আল্লাহ তাআলা বলে দিছে আমারে, রাইট? তো এখন আমার কি করতে হবে? যে আমার যে কঠিন পরিস্থিতিটার মধ্যে আপনারা আছেন রাইট now, হয়তো এটা হয়তো আপনার পার্সোনাল লাইফ হইতে পারে বা আপনার কেরিয়ার হইতে পারে, যে সময়টা আপনাদের মধ্যে যাচ্ছে যে একটা অস্থিরতা কাজ করতেছে, আমি কি পারবো কি পারবো না। সো ওই পরিস্থিতিটা আপনাকে একটু কঠিনভাবে মোকাবেলা করতে হবে, একটু পরিশ্রম করতে হবে এবং প্রপার ধৈর্য ধরতে হবে। এবং এই যে ধৈর্য ধরবেন পুরাটা ওয়েতে একটা মেন্টরের ভূমিকা এই ক্ষেত্রে অনেক বেশি। কিভাবে? মেন্টরদের ভুলে যায় না। আমাদের ট্রেনিদের, বাংলাদেশের ট্রেনিদের সবচেয়ে বড় সমস্যা কি জানেন? এরা প্রপার ওয়েতে হয়তো ভালো অনেক ট্রেনি আছে, তারা ক্লাস করতেছে, তারা জ্ঞান নিতেছে, কিন্তু তারা মেন্টরদের ভুলে যায়, তারা ওই একাডেমিটারে ভুলে যায়, তারা যে কোর্সটা শেষ করলো দেন তারা ওই জিনিসটা প্র্যাকটিস করে না, বরঞ্চ মেন্টরদেরও ভুলে যায়। মেন্টর হলো আপনার গুগল অ্যাপের মতো। আপনি যদি প্রপার ওয়েতে তাকে প্রশ্ন করতে পারেন, সে আপনাকে সঠিক রাস্তা দেবে, সে আপনাকে কোনো শর্টকাট দেখাবে না। যদি সে যোগ্য মেন্টর হয়, সেটা ডিফারেন্ট ডিসকাশন। সে আপনাকে গুগল ম্যাপের মতো, আপনি তাকে জিজ্ঞেস করবেন যে ভাই এই এই প্রবলেম, আমি এখন কি করতে পারি, সে আপনাকে প্রপার ওয়েতে গাইডলাইন প্রোভাইড করবে। ইমাম সাইফ রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা কথা আছে, যে প্রশ্ন করতে ভয় পায় বা প্রশ্ন করতে লজ্জা পায় সে কখনো প্রপার ওয়েতে জ্ঞানী হইতে পারবে না। আপনি যদি আমার কাছে প্রশ্ন করতে লজ্জা পান বা দ্বিধাগ্রস্ত হন যে ভাই আরে ভাইয়ের সাথে তো আমার ওইভাবে পরিচয় নাই বা ওইভাবে তো আমি না, কিভাবে করব বা একটু সংশয় বোধ করব, যদি আপনার মেন্টালিটিটা বা আপনি যদি এইভাবে চিন্তা করেন তাহলে আপনি কখনো সঠিক পথ পাবেন না। আপনি শুধু গোল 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 ঘুরতেই থাকবেন, ঘুরতেই থাকবেন, আর চিন্তাই করতে থাকবেন আর ফাইবার তো অনেক কঠিন, আরে ফাইবার তো অনেক কঠিন, আরে আপওয়ার্কে তো নতুনদের জন্য অনেক টাফ হয়ে যায়। কারণ আপনার আপনার যদি সেভ করে ফেলছেন, জাস্ট ইমাজিন করেন আপনারা এখন নতুন আছেন, নতুন কি কেউ টপ রেট হবে না? নতুন কি কেউ মিলিনিয়ার হবে না? কেউ কি 100 কে কামাবে না 2 বছর 5 বছর পর? কেউ কি আজকে শুরু করতেছে না? কেউ কি আজকে, এই যে আজকে এখন যে আমি কথা বলতেছি, এখন কি কেউ জব পাইতেছে না? এখন কেউ ইন্টারভিউ করতেছে না? আবার এখনো কেউ কি ঝরে পড়তেছে না? সবই হচ্ছে। পার্থক্যটা কোথায়? সে অ্যাকশনে আসছে, আপনি অ্যাকশনে আসেন নাই, আপনি এখনো নোটই করে যেতেছেন, আরে ভাই এটা আমি নোট করতেছি, আমি এটা ডায়েরিতে লিখে রাখছি।
ডায়েরিতে ডায়েরি পর্যন্ত শেষ। ডায়েরি আর রিয়েল লাইফের ফিল্ড দুইটা এক জিনিস না। আপনি ইন্টারন্যাশনাল ফিল্ড এভাবে কাজ করেন, ইন্টারন্যাশনাল ফিল্ড কাজ করে যে কে কিভাবে তার নিজেকে সেল করতেছে, আপনি কিভাবে আপনার নিজেকে সেল করতেছেন, আমি আমার কিভাবে আমি আমার ক্লায়েন্টের সামনে নিজেকে সেল করতেছি, আমার স্কিল আমার ল্যাকিংস আছে, that's fine, that's fine, but আমার আদার যেই আরো জিনিস আছে, যেমন ধরেন শুধু স্কিল দিয়েই তো আপনি একটা জব ক্যারি করতে পারবেন না, আপনার আরো অনেক কিছু লাগবে, আপনার প্রেজেন্টেশন লাগবে, আপনি কিভাবে কথা বলতেছেন সেটা লাগবে, রাইট? আপনার সার্টিফিকেটের আছে কিনা, ট্রাস্ট আছে কিনা সেটা দেখবে, আপনার সেলফ কনফিডেন্সটা কেমন সেটা দেখবে, আপনি কিভাবে ক্লায়েন্টের সাথে কমিউনিকেট করতেছেন, প্রেজেন্ট কিভাবে করতেছেন, আপনার স্কিলটা কিভাবে প্রেজেন্ট করতেছেন সেটা ইম্পর্টেন্ট, অনেক বেশি ইম্পর্টেন্ট। আল্লাহ তাআলা কি বলছে যে নিশ্চয়ই আল্লাহ তাআলা ওই জাতির ভাগ্য পরিবর্তন করে না যতক্ষণ না পর্যন্ত সে নিজের ভাগ্য নিজে পরিবর্তন করে, রাইট? তো আপনি যদি আপনার ভাগ্য পরিবর্তন করতে যান, তাহলে আজকে যে অবস্থায় আছেন সে অবস্থায় থাকলে কি হবে? ওই যে আমি ক্লাসে বলছিলাম না, আমার রেস কত, 99 জনের, 100 জনের 100 নম্বর তো আমি, 99 জনের সাথে আমার রেস। এখন আমি যদি 99 জনের চাইতে আমি দৌড় প্রতিযোগিতায় নাম্বার 1 হইতে চাই, তাহলে ওই 99 জন যেই গতিতে দৌড়াইতেছে, আমিও যদি সেই গতিতে দৌড়াই, তাহলে আমি কোনো ফার্স্ট হইতে পারবো না, এটা ইম্পসিবল। অবভিয়াসলি আমার 99 জনের চাইতে বেটার স্পিড আমাকে মেনটেন করতে হবে, এবং এটা ডিসিপ্লিন, তাই না? তো আপনি 99 জনের ডিঙ্গাইবেন কিভাবে? আজকে যেভাবে আছেন ওইখানে স্টাক থাকলে হবে? ওই নলেজটার মধ্যে আটকে থাকলে হবে? হবে না তো। আপনাকে আরো নলেজ গেইন করতে হবে, বালতির মতো পানি ভরতে হবে যে না আমি এটা তো কুইক বুক মোটামুটি শিখছি, কুইক বুকটার আরো বেটার কি আছে আমি একটু খুঁজি না, আমি একটু দেখি না, কুইক বুক নিয়ে কে কি পোস্ট করতেছে আমি একটু দেখি না, রাইট? আমি রিপোর্ট ভিডিওটা, আচ্ছা রিপোর্ট ভিডিওটা আমি একটু কিভাবে আরেকটু বেটার করা যায় একটু দেখি না, ইন্ট্রোডাকশন ভিডিওটা আবার একটু রেকর্ড করি না, যেহেতু আমি একটু মামলিং করছি, আমি একটু ই করছি, এটা তো আমার কমিউনিকেশন স্কিলের জন্য ভালো, রাইট? আমার জন্য দোয়া করবেন, অনেক কথা বলে ফেললাম। দিন শেষে আসলে প্রাপ্তির খাতায় আপনাদের লাইফের ক্যারিয়ারের যদি 1%ও কন্ট্রিবিউট করতে পারি, দিন শেষে আসলে অ্যাবাকাসের মেন্টরদের প্রাপ্তি এইটুকুই, বিলিভ মি, এই জাস্ট এইটুকুই প্রাপ্তি যে আপনার কারো লাইফের 1% কন্ট্রিবিউশন ছিল আমাদের, এর চাইতে বড় প্রাপ্তি আর নাই এই জায়গায়। হ্যাঁ, দিন শেষে আসলে এটাই আমাদের গোল। এখানে যারাই মেন্টর আছে, ব্যাপারটা এরকম না যে আমরা মেন্টরিং না করলে আমাদের মানে মেন্টরিং এ আমাদের ফার্স্ট প্রফেশন, ফার্স্ট চয়েস, ব্যাপারটা আসলে এরকম না, সরি এরকম না টু বি অনেস্ট। কারণ আমাদের মেন্টরিং হলো মানে পার্ট টাইম বা করতেছি, কারণ একটা সলিড মেসেজ দেওয়া লাগবে, সোসাইটিটা আসলে গার্বেজে ভরে গেছে, রাইট? এটা আসলে পচে যাচ্ছে, আমাদের সামনে পচে যাচ্ছে। এখন it's our duty, right? যেহেতু আমরা জানি যে এক্স্যাক্টলি কি করলে কোনটা বেটার হবে, এখন আমরা যদি একজনকেও বেটার নলেজ দিতে পারি, এটাই আসলে আমাদের প্রাপ্তি। এখন আমরা কতটুক দিতে পারছি এটা আসলে আপনাদের মুখ থেকে আসলে শোনার ব্যাপার। আপনারা জানাবেন যে এক্স্যাক্টলি আমরা কি আপনাদের ফুলফিল করতে পারছি কিনা, সেটা আপওয়ার্ক হোক, ফাইবার হোক, কুইকবুক হোক, জেরো হোক, what ever it is.
যদি সমালোচনার কোনো স্কোপ থাকে, হেজিটেট ফিল করবেন না। অ্যাবাকাস খুব ট্রান্সপারেন্ট, আমরা খুবই ট্রান্সপারেন্ট ভাই। এটা এটা আমি আমি নিজে মানে আমরা বলতে পারি, মানে গর্ব করে বলতে পারি যে আমরা অ্যাবাকাস খুব ট্রান্সপারেন্ট। আমরা আমরা আমাদের ট্রেনিদের জিজ্ঞেস করি, ভাই সমালোচনার যদি কোনো জায়গা থাকে ওপেনলি বলেন, মানে একদম খোলাখুলি বলেন, আমরা অবভিয়াসলি এটা বেটার কিভাবে করা যায় সেটা নিয়ে চিন্তা করবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই, রাইট? সো এমন যদি কোনো পরামর্শ বা সমালোচনার জায়গা থাকে বা আপনাদের মনে হয় যে না আমি আপওয়ার্কের ওইটা মিস করে ফেলছি বা ওই টপিকসটা আপনাদের জানানো উচিত ছিল যেটা হয়তো আমি ক্লাসে ডিসকাস করি নাই, এমন কিছু থাকলে অবভিয়াসলি আমাকে জানাবেন। আর আল্লাহ তাআলা সবাই রিজিকের বরকত দান করুক, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি যাতে করে সবাই আল্লাহ তাআলা সবাইকে নেক হায়াত দান করে এবং আমাদের ওই ধৈর্য পরিশ্রম করার মানসিকতা এবং আমাদের রিজিকের যে বরকত, ওই বরকত যেন আল্লাহ তাআলা দান করে এবং রিজিকের সব দুয়ারগুলো যেন আমাদের জন্য খুলে দেয় আল্লাহ। হ্যাঁ, এটা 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 যেন আল্লাহ অবশ্যই করে। সো আমরা মন খুলে এটা সবাই সবার জন্য দোয়া করবো। So that's all I have, Shibli ভাই। আমি
Thank you, thank you জয় ভাই। ক্লাস তো অনেক বলেছেন, মানে আজকে আর একটু ডিফারেন্টলি বললেন আর কি, আর কিছু জিনিস।
ট্রাই করি সব সময় যে যদি কারো লাইফের 1% কন্ট্রিবিউশন আসা যায় আসলে এই।
ওই যে আমরা বলি কি লাইফের সার্টেন জিনিস কোনটা, সার্টেন আনসার্টেনটি হচ্ছে সবচেয়ে সার্টেন জিনিস।
এক্স্যাক্টলি।
কালকে সকালে কি হবে আসলে আমরা জানি না, মানে এখন আমি বেঁচে থাকবো কি সেটা জানি না, আমার close near and dear ones থাকবে কিনা, যে না থাকলে আসলে আমার জীবন, আমার জন্য লাইফের কোনো মানে হয় না। আমার সমস্ত আমাদের এক লাইফের কারো না কারো মোটিভেশন, মানে কেউ কারো না কারোর জন্য আমরা কাজটা করি, তাই না? মানে এখন আমাদের কোনো ফ্যামিলি না থাকে, আমি কেন আমি এত কষ্ট করতাম না, কিন্তু আমার যা আছে তা দিয়ে বাকি লাইফ মোটামুটি চলে যেতাম, ঠিক আছে? এটা কোনো একজন খেতে কোনো সমস্যা হয় না থাকা খাওয়া, ঠিক আছে? বাট আমরা যাদের জন্য করি তারাও নাও থাকতে পারে। সো আনসার্টেনটি তো সবচেয়ে সার্টেন জিনিস। সো ওইটা তো থাকবেই, ওইটা আল্লাহর উপর ভরসা রাখতে হবে। আর ওইটা আল্লাহ রিপ্লেস করে দেয়, যে কোনো একটা প্রবলেম আল্লাহ রিপ্লেস করে দেয় আর কি, মানে কষ্টটা রিপ্লেস করে দেয়।